প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম যশোর জেলার ঝিকরগাছা থানার গদখালির ফুলের রাজ্য। তো চলুন দেখে আসি ভেতরে কি কি আছে এবং কেমনভাবে সাজানো আছে। ভেতরে ঢুকে আপনাদের প্রথম নজর পড়বে প্রজাপতির দিকে। প্রজাপতিগুলো দেখতে অনেক সুন্দর। ভেতরের পরিবেশটা অনেক সুন্দর করে সাজানো। এখানে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাবে।
বাদ দে, ছবি তোল।
কৃত্রিমভাবে ঝর্ণা তৈরি করা হয়েছে। দেখেন ছাতাগুলো কত সুন্দর। বাচ্চাদের খেলা করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। খেলা করার যন্ত্রাংশ দেখেন। অনেক ধরনের ফুল দিয়ে গেটগুলো সাজানো আছে। লাভ গেট বলা হয় যাকে। এখানে অনেকেই ছবি তোলার জন্য আর কি পাগল। সবাই আসলে অন্তত একটি ছবি অন্তত সবাই তোলে। হ্যাঁ, ফুলের রাজ্য গদখালি, ফুলে ফুলে সাজানো এই রাজ্য।
উঠছে না, উঠছে না। এ বসলে তো উঠছে না, আর ওর নামাই দিলি এ উঠছে না, দুজন।
নৌকা, এটি যেন এক আতঙ্কের নাম। এই নৌকায় উঠতে আপনাদের খরচ হবে মাথাপ্রতি চল্লিশ টাকা। আপনাদেরকে পাঁচ মিনিট এইভাবে দোল খাওয়াবে, তারপরে নৌকা থামাই দেবে। আপনারা এই বাজারে অনেক কিছু পাবেন, তার মধ্যে বিশেষ ফুচকা, চটপটি, ঝালাই, তারপরে বিভিন্ন ধরনের খেলনার জিনিসপত্র পেয়ে যাবেন।
এই টেডি বিয়ারগুলো পিস প্রাইস কত ভাই? এগুলো এগুলো একশো ষাট। আর এগুলো কত? এগুলো একশো আশি। রাখা যাবে কত? আর ঠিক আছে।
খাতি থাকে এবার তুই এদিক করি না, শুধু ভিডিও। তাকাচ্ছে রে চোখ কিরকম।
তা ফুচকা কত? ফুচকা আছে? আচ্ছা, আমাদের চারটে দেন।
এ টেবিল পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে।
পার্কের ভিতরে আপনারা পেয়ে যাবেন মহিলা পুরুষ আর টয়লেট। মহিলা পুরুষ টয়লেট আপনাদের কাছে দশ টাকা করে নেওয়া হবে। এখানে গাড়ি রাখার জন্য সুব্যবস্থা আছে, গাড়ি রাখতে তিরিশ টাকা নেওয়া হয়। দর্শক, আজকের মতো বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।